BoroMaa র কাছে ভক্তরা মন থেকে কিছু চেয়েছে আর পায়নি এমনটা হয়নি। আজ রইল BoroMaa র এমনই 5 অলৌকিক ঘটনার কথা, যা শুনলে আপনি রীতিমতো হতবাক হয়ে যাবেন, গায়ে কাঁটা দেবে আপনার। এই কয়েক বছর আগের ঘটনা। একদিন নাকি এক ভক্তকে ঘুমের মধ্যে ডেকে পাঠান মা। মা ডেকেছেন আর সন্তান যাবেন না, তা আবার হয় নাকি? মায়ের নির্দেশেই যাত্রা শুরু করেন মায়ের দুই ভক্ত, রাহুল মেহতা এবং তার বান্ধবী। যাত্রার ঠিক আগের দিন রাতে 11:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়ে আসেন। ঘড়িতে যখন 12টা বেজে 5, পথে নেমে আসেন। বড় মাকে স্মরণ করে দণ্ডি কেটে শুরু করেন যাত্রা। BoroMaa র ডাকে সাড়া দিতে পুরো পথটাই দণ্ডি কেটে পার করেন রাহুল এবং তার বান্ধবী। কিলোমিটারকে হারিয়ে জিতে যায় BoroMaa র প্রতি ভক্তের ভালোবাসা। সন্তান পৌঁছে যায় মায়ের কাছে, আর সবার সব মনের কামনা পূরণ করেন BoroMaa. মাতৃসাধক ভবেশ চক্রবর্তীর হাত ধরেই বড় মায়ের পুজো শুরু। শোনা যায় তৎকালীন সময় নাকি একদিন লোকালয়ের কজন মানুষ ভবেশবাবুকে ডেকে জানান, মাঝে মধ্যেই কখনো কখনো রাতের বেলায় ভবেশবাবুর বাড়ি থেকে একজন এলোচুলে ভদ্রমহিলাকে বেরিয়ে আসতে তারা দেখেন। তারপর সেই ভদ্রমহিলা হেঁটে চলে যান নদীর দিকে। এই কথাটা শুনে সেদিন বেশ অবাক হয়েছিলেন ভবেশবাবু, কারণ তিনি জানতেন তাদের রক্ষণশীল পরিবারে রাতের বেলা তো দূর, দিনের বেলাতেও বিশেষ কোনো কারণ ছাড়া মহিলারা বিশেষ একটা বাড়ির বাইরে বেরোন না। এরপর একদিন এই ঘটনা চোখে পড়ে ভবেশবাবুরও। তিনি রাতে বাড়ি ফেরার সময় দেখেন একজন মহিলা তার বাড়ির দিকেই এগোচ্ছেন। তার পেছন পেছন চলতে থাকেন মাতৃসাধক। কিন্তু এরপরই ঘটে আশ্চর্য এক ঘটনা। তিনি দেখেন সেই মহিলা তাদের বাড়ির ভেতর ঢুকে মায়ের মূর্তির কাঠামোর সামনে গিয়ে একেবারেই মিলিয়ে যান। এবারে সবটা বুঝতে পারেন ভবেশ চক্রবর্তী। শোনা যায় বেশ কয়েক বছর আগে একদিন বড় মায়ের পুজো চলাকালীন এক ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলেন এই চক্রবর্তী বাড়িরই এক সদস্য। শোনা গিয়েছিল তিনি আর বেঁচে নেই। সেদিন BoroMaa র সামনে দাঁড়িয়ে BoroMaa র আরেক ভক্ত জোর গলায় বলেছিলেন, যদি একথা সত্যি হয় তবে আজ থেকে চক্রবর্তী বাড়ির আর কেউ বড় মায়ের পুজো করবেন না। ধরে নেবেন মায়ের নিছকই এটা মূর্তি, BoroMaa আদতে নেই। আর এরপর যা ঘটে তা দেখে সকলে হতবাক হয়ে যান। সেই ভয়াবহ দুর্ঘটনা দেখে সবাই ধরেই নিয়েছিলেন যে অপ্রত্যাশিত কোনো খবরই অপেক্ষা করছে। অথচ সেই দুর্ঘটনার পর মাত্র কদিন হাসপাতালে থেকে নিজের পায়ে হেঁটেই বাড়ি ফিরেছিলেন সেই ভদ্রলোক। একবার এক মা এসে নাকি উপস্থিত হন বড় মায়ের কাছে। মাকে জানান তার ছেলে হাসপাতালের সিসিইউতে ভর্তি, ডাক্তাররা শেষ জবাব দিয়ে দিয়েছেন। সন্তানকে হারানোর আর্তনাদে কান্নায় ভেঙে পড়েন ওই মা। ছলছলে চোখে বড় মায়ের কাছে নিজের সন্তানের প্রাণ ভিক্ষে করেন, ফিরে যান বাড়িতে। আর তার পরদিনই ঘটে মিরাকেল।
রোগীর শারীরিক অবস্থার উন্নতি হয় শুধু তাই নয়, তাকে এবারে জেনারেল বেডে দিয়ে দেওয়া হয়। কথিত আছে, একবার নাকি এক বৃদ্ধ বাবার কষ্ট দূর করেছিলেন BoroMaa. সেই বাবাও আর পাঁচজনের মতো নিজের সবটা উজাড় করে দিয়ে বড় করে তুলেছিলেন সন্তানদের। স্ত্রী ছিলেন বড় মায়ের ভক্ত। তবে স্ত্রী বিয়োগের পর সন্তানদের বাবা মা দুজনের দায়িত্বই পালন করেন ভদ্রলোক। এরপর ছেলে নিজের পায়ে দাঁড়ান, আর তারপরই বদলে যায় সবটা। আধুনিক হয়ে ওঠা সেই ছেলে তার নিজের বাবার পরিচয় দিতে লজ্জা পেতে থাকেন। মানসিক আঘাত নিয়ে দিনের পর দিন কাটতে থাকে ভদ্রলোকের। আর এমনই একদিন স্ত্রীর ডায়েরি ঘাঁটতে গিয়ে তার চোখে পড়ে Naihati র বড় মায়ের ছবি। তিনি জানতেন তার স্ত্রী বরাবরই মেনে চলতেন মাকে। ছবিটা দেখে নিজের বর্তমান অবস্থার কথা ভেবে এবারে কাঁদতে থাকেন সেই অসহায় বাবা। তিনি জানেন তার স্ত্রী বেঁচে থাকলে এসব সহ্য করতেন না। মুহূর্তেই সেই ছেলের চোখের সামনে সবটা স্পষ্ট হয়ে যায়, নিজের ভুল বুঝতে পারে সে। এবারে ছুটে যায় বাবার কাছে। হ্যাঁ, এমনটাই BoroMaa। বড়মার মহিমার কথা বলতে শুরু করলে তা শেষ হবার নয়। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ তাই আজও ছুটে আসেন মায়ের কাছে মনস্কামনা জানান। মাও ভক্তদের খালি হাতে ফেরান না। আর মানত পূর্ণ হলে ভক্তরা দণ্ডি কাটতে কাটতে মায়ের কাছে পৌঁছে যান, কারণ তারা জানেন ভক্তের সব বাসনা পূরণ করেন BoroMaa।